সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শফিয়ানা মুহাম্মদ। মুর্শিদ গো বে মুহাম্মদ মতলায়ে দিওয়ানে মা মতলায়ে কোশি গয়েশ কশ সিনায়ে সো জানে মাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শফিয়ানা মুহাম্মদ। আমরা সবাই কাবার পাগল, ওই কাবা পাগল মাবুদ মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মর্যাদেশে অগর পেরাজ পারাখো মন চোখের পরে খুলিয়া যায় তো দিন দুনিয়া ওই চরণে ধুলি পাইলে তার পীড়িতে আগুন নিবে দুধ জলে হৃদয় মাঝে আগুন পারা আয়ামা দর গলায়ে শন পাতরি এসো গো আমাদের এসো গো দয়ার ছবি আপনে বিঘনে কি লাভ হবে হে ধরাতে মর জিন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা দরদি মাওলার, যে দয়ার আল্লাহ মায়া করে দয়া করে আমাদেরকে এত ফেতনার সময়, ফেতনার জামানা, চতুর্দিকে ফেতনাবাজ মানুষই বেশি, এরকম সময়ে মহতি কাজে তালিম তারবিয়াতের অনুষ্ঠানে জুমার রাতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করলেন, তাই আমরা আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে। আমরা সবাই শুকুর গুজারি হই, সবাই দিলে মুখে একসাথে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে অপুরান্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। যে দরদি নবী সম্বন্ধে আমার আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আকাশের নবী, বাতাসের নবী, চন্দ্রের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, আশি হাজার আলমের নবী, সমস্ত সৃষ্টি জগতে যত সৃষ্টি রয়েছে সকলের নবী আমাদের নূর নবী। ওই দরদি নবীর উপর অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো দরুদ শরীফ মোহাম্মতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। সোনার চান্দারা, সোনার বাবারা, সামনে একটা পবিত্র মাস আসতেছে, সিয়াম সাধনের মাস, রমজানুল মুবারক, রমজান মাস। তিনটা ভাগে আল্লাহ পাক রহমত আমাদেরকে দয়া করে দান করবে মুমিন মুত্তাকিনদেরকে। ওই মহান মাওলা দয়ার আল্লাহ তার আগে আর একটা মাস দিল, যে মাসের নাম হলো শাবান মাস। সুবহানাল্লাহ। শাবান মাসে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। যে মহান মাওলা দয়ার আল্লাহ আমাদেরকে পবিত্রতা অর্জন করার জন্য সে মাসে আমাদেরকে নিয়ে আসলো, নেক হায়াত দান করলো, বিধায় মোরা আসতে পারলাম, নেক কাজ করতে পারতেছি। ওই মহান মাওলার দরবারে আবারও শুকরিয়া জোরে সোরে আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন এই পবিত্রতা আমরা কিভাবে অর্জন করব, কোন পন্থায় অর্জন করব? আমার নবীর আদর্শ, নবীর দেখানো পথে আমাদেরকে এই পবিত্রতা অর্জন করতে হবে। তাহলে তো এখন জাহেরে হালতে নূর নবী আমার নাই, জাহেরা হালতে নূর নবীজির কাছে আমরা শিখতে পারতেছি না। তাহলে এখন কার কাছে আমরা শিখব? এই দুই পাতার মৌলবীর কাছে শিখব না?